কুপ্রস্তাব দিছে। আমি কই কেমন কথা কন কাকু এগুলা, আমি আপনাকে আশ্রয় জায়গায় থাকবো, আমার স্বামী বাড়িতে থাকে না।
ওদিনকে কি আপনাদের কোনো শারীরিক সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ উনি জোর জবরদস্তি করে মনে করেন পরে এরকম ভয় দেখাইছে আমার বাচ্চাটা ঘরে ঘুমায়। আমি ওনারা বললাম যে আপনি যে এরকম আমার সাথে এরকম করতেছেন, আমার স্বামী জানলে তো আমার রাখবে না, তখন আমি কি করব? তুমি আমার বিয়ের প্রস্তাবও দিছে, তো স্বামী যদি তোরা না রাখে তখন এটা আমি আমার চাচা শ্বশুর বাড়ির পাশের আপনও না, উনি মানে আমি কয়েকদিন রাত্রে কান্না করছি, উনি শুনে পরে মাঝে গেছে যে কাকি কি হয়েছে আপনার এরকম ভাবে রাত্রে আমি কয়েকদিন শুনছি যে আপনি কান্নাকাটি করতেছেন। পরে ওনার পা জড়াই ধরে কইছি কাকু আপনার পোলাতে এগুলো যদি জানে তাহলে তোমার রাখবে না, কোনো এভিডেন্স ছাড়া তো আপনি কিছু করতে তো পারবেন না, কোনো কথা তো এরা শুনবেও না। পরে আমি কই যে তাহলে আপনি আমার একটু হেল্প করেন, উনি তো এরকম ভাবে আমার বিয়ের প্রস্তাবও দিতেছে, যদি আমার স্বামী যদি তাহলে আমার একটা বাচ্চা এই বাড়ি থেকে এই বাড়ি আমি কিভাবে যাই কিরকম কি করুম, আমার তো মারা ছাড়া কোনো উপায় নেই। উনি আর কি পাশ থেকে দেখছে, ভিডিও করে নাই, দেখার পরে ওই দিন কিছুই করে কিছুই হয় নাই।
মানে কে দেখছে সে নাম কি ওনার?
সবুজ সবুজ পাওয়ালেন।
আচ্ছা,
উনি দেখার পরে ওনার সাথে ওনার সম্পর্ক ভালো, যে ভাই তুমি যে এরকম করতেছো ও তো তোমার মেয়ের মতো, তোমার কাকু করে ডাকে, বা তুমিও তো কোনো সময় কোনো খারাপ ইয়ে করো না, কিন্তু এগুলো তো ঠিক না, মহিলার সংসার তো নষ্ট হয়ে যেতেছে বা নষ্ট হয়ে যাইব। পরে ওনার সাথে উনি শেয়ার করলে ধর আমি বিয়ে করব, যখন আমি কিছু করেই থাকি তাহলে আমি ওরা বিয়ে করবো। তো বিয়ে করবা তাহলে আজকে যদি লিটন মানে আমার হাজবেন্ড লিটন যদি লাথি মেরে ফালাই যায় তাহলে তুমি যারে বিয়ে করবে আর কি গ্যারান্টি আছে? উনি আমার কইতে যে আমার আমতলি যায় কাবিন করবে। আমি বলছি যে না, কারণ আমার তো যাওয়া সম্ভব না, আমার বাচ্চাটা রেখে আমি কই যাব, আমার স্বামী যদি আমার ফালাইয়াও দেয় তাহলে আমার বাচ্চাটা ছাড়া আমার কোনো উপায় নেই। ও ওপেনেই সবার সামনে স্বীকার করছে যে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে আর আমি বিয়ে করব, কিন্তু আমার পক্ষে ওর কাছে বিয়ে বসা সম্ভব না। আমি এখানে কয়েকজন আরো জানাইছি আমার হাজবেন্ড বাড়িতে আসার পর, কিন্তু আমি কোনো সুবিচার পাইতেছি না। আমি চেয়ারম্যানের কাছেও গেছি, ওনারাও মানে আমি আশা করি না যে আমি আশা তো কোনো বিচার ওদের কাছে পাবো।
পাড়াপড়শি এরা সবাই দেখছে। আমার পাড়াপড়শির সাথে আমার ওয়াইফ কইছে। আমি আসার পরে আমার ওয়াইফে বলছে যে আমার দেখো এইগুলো জোর জবর করতে আছে, কেন করবে? স্যারকে দেখা আমরা যাই না, আমরা কিছু করি না, আমরা দুইটা ডাল ভাত মারলে আমরা দুইটা ডাল ভাত খাইয়ে থাকি। আমি একটা চাকরি করি, আমার একটা বাচ্চা নিয়ে সে ছুরি দেখাই আমাকে ভয় করে এরকম ধরনের আর করে। আমাকে মা নাই, বাপ নাই, কেউ নাই, কিন্তু আমরা অসহায় পড়ে স্যার আজকে আমাকে দুর্বলতার সুযোগ পাই, এই জন্য এই কারণে আমার ওয়াইফের উপরে ও এই ধরনের কাজ বাজ করছে। কিন্তু তার বাপের দ্বারাও আমরা বলছি, তার বাপে একজন আওয়ামী লীগের সভাপতি, এই জন্য আমরা কোনো আশ্রয় পাই না স্যার।
এরকম ভাবে আমার ব্ল্যাকমেল করেন হাতে এগুলো দিয়া। পরে উনি আরো দুই তিন দিন এখানে রেখে গেছে।
মানে কুপ্রস্তাব কিরকম দিল? মানে ফোনের মাধ্যমে না সরাসরি?
না, সরাসরি
মানে কি বললো কুপ্রস্তাবের মাধ্যমে?
কুপ্রস্তাব দিছে, সরাসরি বলতেছে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক এরকম, তার ওয়াইফ ছিল না বাড়িতে, ডিভোর্স লেটার পাঠায় ওরা বাজারে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, পরে আমি তো বলতেছি যে না এরকম না। উনি একদিন দুই দিন তিন দিন আরো দুই দিন উনি ওই ওই ভাঙা দিয়ে ফালাই দিছে। এখন মনে করেন একদিন বাইরে নামছি প্রসব করতে, ওই সময় মানে কিভাবে উনি ঢুকছে আমি বলতে পারি না। আমি তো সহজে তো বাইরে নামি না, আমি বাচ্চার জন্য পট বানিয়ে রাখছি, আমি নিজেও যদি কোনো কাজ থাকে আমি পটে ইউজ করি। তো ওই দিন নামছি। এখন স্যার মান সম্মানের ভয়ে আমি কারো কাছে কিছু বলতে পারিনি, কারণ আমার স্বামী বাড়িতে থাকে না আর উনি খুবই রাগী, কাউরে কিছু বলতে পারি না। কিন্তু উনি একদিন দুই দিন এরকম ভাবে তো আমি বলতেছে যে মানুষ যদি জানাজানি হয় তাহলে আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না। আমার আল্লাহ, আমার বিয়ের বয়স আজ দশ পনেরো বছর, আমার বাচ্চারা ওই দেখছেন পাঁচ বছর, আমার ওই একটা বাচ্চা, এত কষ্টের পর আমি একটা বাচ্চাটা পাইছি আল্লাহ, তাহলে এখন কি আমি বাচ্চাটা ছেড়ে যাবো? কারণ আমার স্বামী যদি শুনে এগুলো তাহলে তো মনে করেন ও তো বিশ্বাস করবেন না, কারণ কি করবো। তারপরে মনে করেন একজন দুইজন তিনজন আমার স্বামীর কানেও গেছে। পরে আমি ওনার বললাম যে এরকম এরকম উনি আমার ঘরে বাবা রেখে যায়, গাঁজা রেখে যায়। পরে উনি ওনার সাথে ফোনে কথা কইছে, আবার ওনাকে শুনছি
মানে মানে ওই যেদিনকে আপনার দরজা খোলা ছিল ওদিনকে কি আপনার ঘরের ভিতর ঢুকে পড়ছে?
হ্যাঁ উনি হ্যাঁ ঘরের ভিতর ঢুকে বসে, অন্ধকার ছিল তো আমি তো বুঝতে পারি নাই।
সেদিনকে কি আচ্ছা, ওদিনকে কি আপনাদের কোনো শারীরিক সম্পর্ক,
হ্যাঁ হ্যাঁ উনি জোর জবরদস্তি করে মনে করেন পরে এরকম ভয় দেখাইছে আমার বাচ্চাটা ঘরে ঘুমায়, এরকম একটা অ্যাক্সিডেন্ট আমি ঘটামো।
মানে এরকম আপনার সাথে মানে কতদিন এরকম ঘটনা ঘটাইছে সে?
ঘটনা মনে করেন তিন চার দিন তো হইবেই, তিন চার দিন তো হইবে।
তিন চার দিন। মানে এর ভিতরে মানে আপনি কাউকে মানে মুখ
কাউকে না মুখ আমি খুলতে পারি না। এখন মনে করেন আমার স্বামী হ্যাঁ, পরে যখন উনি আরেকদিন ওইখানে ডিবি আসছিল, পরে আমি সামনে গেছি, ওই বাচ্চা আনতে গেছিলাম, তারপর থেকে আর আমি ঘরে যাই না।
কেন মানে আপনার স্বামীকেও জানাইতে পারে না?
বাচ্চা আনতে গেছি, পরে আমার স্বামীর আমি সব বললাম যে এরকম, ওটা ওটুকু আর বলি নাই যে তুমি বাড়িতে আসো আমার কথা আছে, তুমি তো বললেন আপনি বাড়িতে আসেন আমার কথা আছে, যে বেতনও পায় নাই, বেতন না পায় কিভাবে আসবে। পরে কি হয়েছে তুই কো আমারে, কি হয়েছে তোর সমস্যা কি, তোর সমস্যা কি? পরে বললাম যে দেখ এরকম এরকম বাবা আমার ঘরের মধ্যে বাবা রেখে দিয়ে যায়, বা আমি খুব হেনস্থার মধ্যে আছি, আপনি আপনার বাড়িতে, আমার এখানে শ্বশুর শাশুড়ি নাই, বাড়ির পরিবেশ তো দেখতেছেন, বাড়ির ভিতর কোনো মানুষ নেই, আর এরকম ভাবে বিশ্বাসযোগ্য কোনো একটা মানুষ আমি।